সঠিক সময়ে সঠিক চিকিৎসা না দেওয়ায় মারা গেছেন মান্না। কোনো প্রস্তুতি না রেখেই মান্নাকে হার্টের ইঞ্জেকশন দেওয়া হয়েছে, যেটা উন্নত বিশ্বের চিকিৎসায় দেখা যায় না। মান্নার মৃত্যু কিভাবে হয়েছে সে বিষয়ে বেশ কিছু বক্তব্য দিয়েছিল মান্না পত্নী শেলি। তিনি বলেন, আমার বাবা যেহেতু ডাক্তার ছিলেন সেহেতু আমি এ বিষয়ে কিছুটা জানি। তাছাড়া আমি যেখানে চাকরি করি সেখানে সব ব্যাপারে প্রশিক্ষণ দেওয়া হয়, উচ্চতর প্রশিক্ষণ নিতে হয় আমাদের। সেসব অভিজ্ঞতার আলোকে শেলির দাবি, ভুল চিকিৎসা এবং দেরিতে চিকিৎসায় মান্নার মৃত্যু হয়েছে। শেলি বলেন, মান্না যখন হাসপাতালে ভর্তি হলো তখন ভোর 4:45। মান্নার চিকিৎসা কিন্তু সাধারণ ডাক্তাররা করেছে। ট্রিটমেন্ট করে যখন কন্ট্রোলের বাইরে চলে গেছে 7:40 দিকে তারা হার্টের একটা ইঞ্জেকশন দেয়। ইঞ্জেকশনের নাম এসকে। উন্নত দেশে অপারেশন থিয়েটার প্রস্তুত রেখে কার্ডিওলজিস্টের সঙ্গে রেখে তারপরে এই এসকে ইঞ্জেকশন দেওয়া হয়। মান্নার বেলায় এসব করা হয়নি। এই ইঞ্জেকশন দেওয়ার পর মান্না গুঙ্গানি দিয়ে বমি করে, অথচ এসবের সময় হাসপাতালের স্পেশালিস্ট ডাক্তাররা ছিলেন না। রুটিন অনুযায়ী তিনি আসেন সকাল 9টায়। অভিজ্ঞ ডাক্তার ছাড়াই এসব করা হয়েছে।